আলহামদুলিল্লাহ,
যে নিয়াত করছিলাম যে এই বছর উট কুরবানি দিব, আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। এখন
আলহামদুলিল্লাহ। এরই মধ্যেই এই বিশাল সাইজের উট বাংলাদেশের মধ্যে এই গাবতলীর হাটে যেটা মাঠ কাঁপাচ্ছিল সেই উট কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। সবাই একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। এই উটটি ছিল আমাদের আমজাদ ভাইয়ের, যে উটটি বিক্রি হচ্ছে সেটা পিছনে আছেন, যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো এবং যার উট তার সঙ্গে কথা বলতে চাই। ভাই নিয়েছেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আল্লাহ আহমদ ভালো ইনশাআল্লাহ।
এই উট নিয়ে এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে আমি যেই নিয়াত করছিলাম যে এই বছর উট কুরবানি দিব, আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। এখন যদি ঈদের দিন সুন্দরভাবে যদি দিতে পারি, এটা আল্লাহর কাছে কামনা করতে।
আচ্ছা, এর আগে কি কখনো উট নিয়েছিলেন?
হ্যাঁ, না না, এই বছরের প্রথম দিতেছে উট কুরবানি।
একটু বলবেন উটটা কত পড়লো দাম?
প্রায় তেইশ লক্ষ টাকা পড়বে খরচ সব মিলে। হ্যাঁ, হাজির সব মিলাই প্রায় তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা।
হাসিল টাসিল সব সহ কত হলো? তেইশ লক্ষ, তেইশ লক্ষ টাকা।
হুম,
আমাদের আমজাদ ভাই চেয়েছিলেন কত দাম?
আমাদের আমজাদ ভাই আঠাশ লক্ষ টাকা চাইছিল।
আচ্ছা, সেখান থেকে দামাদামি করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উট নেওয়ার বিশেষ কোনো কারণ আছে কিনা, যে আপনি মানত করেছিলেন বা বিশেষ কোনো এমনি ইচ্ছা হয়েছিল নিয়েছেন?
না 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 না, কোনো মানত না, মনে না, বিশেষ কোনো কারণ নেই, এমনি মন চাইছে এটা কোরবানি দেবো, এই জন্য আসছে নারিন্দা থেকে।
কোন এলাকা থেকে আসছিলেন? আচ্ছা, উট যেহেতু প্রথম নিলেন, উট কিভাবে লালন পালন করে এটা জানেন?
না, সেটা বলে দিছে এই আমজাদ ভাই, বলে দিছে কিভাবে করতে হবে।
আচ্ছা, সেটা তো একটু জেনে নিতে হবে এইভাবে না? আচ্ছা, আপনারা আর কারা আসছিলেন, কয়জন আসছিলেন?
হ্যাঁ, আমাদের সাথে আর আসছে
ভাই আসছিলেন। আপনি যে উটটা নিলেন কেমন লেগেছে আপনার?
সুন্দর সুন্দর।
কোন কোন জিনিস আপনার ভালো লেগেছে?
উট, উট সবার সুন্দর উট।
তাই? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং আমার আরেক ভাই আপনার আপনার সাথেই তো আসছে না?
রিপন ভাই, আপনার সাথে কথা বলতে চাইছিলাম, তাই কথা হয়ে গেল, ওটো কিনা হয়ে গেল।
জি জি,
সবাই আবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক ভাই,
আপনারা উট নিয়ে খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
ছোট ভাই একটু বলবেন, আপনারা নিয়েছেন, উটের কোন সৌন্দর্য আপনার বেশি ভালো লেগেছে?
ইনশাল্লাহ। উটগুলো প্রথমে আজকে ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা,
আজকে মামার আমার মামা আব্বু সবাই মিলে আসছে কেনার জন্য।
জি, আচ্ছা, নিয়ে খুশি তো?
হ্যাঁ।
এবার আমজাদ ভাইয়ের কাছে যাব, যিনি বাংলাদেশে উট এনে, বিশেষ করে গাবতলীর হাটে উট এনে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন। যদিও এর আগে উনি বছর বছর অনেক উট এনেছিলেন। আপনি তো এই গাবতলীর হাটে বহু বছর উট এনেছেন, তিরিশ বছর হয়ে।
হ্যাঁ, তিরিশ বছরের বেশি
এর আগে তো অনেক বেশি উট আসতো, এখন তো হঠাৎ করে গত দুই বছর আমরা দেখি নাই।
দেখি নাই।
এর আগে একটা এনেছিল যেটা সতেরো লক্ষ টাকায় আপনি বিক্রি করেছিলেন, আমরা নিউজ করেছিলাম দু বছর আগে করোনার বছরে। এবার এটা কত বিক্রি করলেন?
এটা একুশ লাখ সত্তর হাজার।
আচ্ছা, আপনার তো আরেকটা আছে, সেটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো চব্বিশ লক্ষ টাকা।
সেটা কত বিক্রি করার চিন্তা ভাবনা?
এটা আন বেশি আন সময় কাস্টমার বুঝা।
আচ্ছা আচ্ছা, এখন এই উট বিক্রি করে আপনি খুশি তো?
হাসিল সহকারে আপনি তেইশ লক্ষ টাকার মতো পড়ছে।
হ্যাঁ, খুশি।
প্রতি বছর আপনি উট নিয়ে আসবেন?
হ্যাঁ, নেমবে।
উট মূলত কি খায়?
এই কুড়া বুসি সবই খায়।
উটকে লালন পালন আপনি কি করবেন ভবিষ্যতে?
হ্যাঁ, করবো।
উটের খামার করার চিন্তা আছে?
ও হ্যাঁ, খামার করবো।
এই উট তো বাইরে রাজস্থানি,
না, এটা হলো ইন্ডিয়া পাকিস্তানি।
পাকিস্তানি উট। আচ্ছা, উটের বয়স কেমন হয়েছে?
এটা সাত বছর বয়সে। সাত।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
এটা চার
চার দাঁত। আচ্ছা, একটু ওজনের ধারণা দিতে পারবেন কেমন কি হতে পারে?
লাইভ আছে মনে করেন বারোশো কেজি,
লাইভে আছে বারোশো কেজি। আচ্ছা আচ্ছা, মাংস কত হতে পারে আনুমানিক?
পনেরো মন।
পনেরো মণ। আপনি উট বিক্রি করে খুশি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবই ইনশাল্লাহ।
আরো উট নিয়ে আসবেন তো? জাতিকে উপহার দিবেন? বাহ, আমরাও খুশি হয়ে গেলাম। আমজাদ ভাই বড় বড় উট নিয়ে আসবেন
বাংলাদেশ সরকার যদি আমার অনুমতি দেয় এই উট আমি অর্ধেক দামে দেবো।
অর্ধেক দামে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, সত্যি এই উট কিন্তু বিক্রি হয়ে গেল একুশ লক্ষ টাকায়। ভালো লাগছে। যদি একটু আরবিতে যদি একটু আরবিতে বলতে চাই, যেহেতু মরুভূমির জাহাজ বলা হয় উটকে, সেই উট এখন বাংলাদেশে এসেছে। একটু আমি আরবিতে বলতে চাই, যারা দোভাষী আছেন তারা বুঝতে পারবেন, সৌদি আরবের লোক বুঝতে পারবেন। মাজরাতুল জামাল ফি বাংলাদেশ ফি গাবতলী হাট। আপনারা যদিও বোঝেন নাই, বাংলাদেশের সবচেয়ে বড় বড় উট এখন বাংলাদেশের গাবতলী হাটে। এই ছিল অর্থ। আবারও একটু বলি, সবাই হাততালি হবে। মাজরাতুল জামাল ফি বাংলাদেশ ফি গাবতলী হাট। এরই মধ্যে একুশ লক্ষ টাকায়,
না, হাসিল সহকারে তেইশ লক্ষ টাকা, হাসিল সহকারে তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা,
একুশ লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল হাসিল সহ। আপনারা উট নিয়েছে, একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল ইনশাল্লাহ।
কত টাকা পড়ছে?
তেইশ লক্ষ, তেইশ লক্ষ, তেইশ লক্ষ,
তেইশ লক্ষ টাকা। তেইশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ।
তেইশ লক্ষ। হাসিল কই ভাই? হাসিলটা নিয়ে আসছিলেন। দর্শক, আপনাদের জন্য একটু হাসিলটিও একটু তুলে ধরি। দেখেন ঝুলছে উটের হাসিল, এটা দেখতেই তো ভালো লাগে ভাই। এটা গরুর হাসিল না উটের হাসিল? ও তো নেন ভাই, এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হাসিল। তো সবাই মিলে একটু বিসমিল্লাহ বলে থাপড় দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন লাগলো? সবাই কিন্তু আনন্দে উচ্ছ্বসিত, উল্লসিত যে এত বিশাল উট কিন্তু এই গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেল। আমরাও আনন্দিত। দর্শক, আবারও উট দেখায়, যিনি উট নিয়েছেন নিশ্চয় উনি খুশি এবং মহান রবের নামে উনি কোরবানি করবেন। মহান রাব্বুল আলামিন ওনার এই উট কোরবানি করুক, আমরা এই প্রার্থনাই করছি, এই কামনাই করছি, এই ভালোবাসাই জানাচ্ছি। বন্ধুরা, ভিডিও আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।